আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে মক্কাতে মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ এত পরিমাণ বৃষ্টি, পুরা রাস্তা, হ্যাঁ এখানে যেগুলো দেখি এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়িগুলো সবগুলো মানে পানির নিচে চলে গেছে। হ্যাঁ এই হচ্ছে গাড়ি, দেখেন এখানে প্রচুর মাটি, এই একটা গাড়ি আইতেছে দিক থেকে। এন্ড কাহিনী হইছে মানে এত পরিমাণ বৃষ্টি এখানে। হ্যাঁ সৌদি আরবে আমি আজকে তিন বছর, হ্যাঁ তিন বছরের মধ্যে ফার্স্ট টাইম মনে হয় মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। এটা আকাশের অবস্থা এখন দেখেন, আকাশের অবস্থা এখনো কিন্তু খারাপ, একটু একটু মানে হয়তো এখন আবার আসবে বৃষ্টি, হ্যাঁ এরকম হয়েছে অবস্থা। পুরা মানে রাস্তা এগুলো একদম ক্লিন ছিল, হ্যাঁ এখন পুরো মাটি পড়ে আছে রাস্তার মধ্যে। এই হচ্ছে আজকে মক্কার অবস্থা। সো সবাই ভালো থাকবেন।